আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে এই সপ্তাহের আপনাদের বিভিন্ন কমেন্টের উত্তর নিয়ে হাজির হয়ে গেলাম। চলুন কথা না বাড়িয়ে আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টের উত্তরগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ, আজকে শুধু কমেন্টের শর্ট শর্ট প্রশ্নের উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করি। 1090টি মাদ্রাসা তালিকা কবে প্রকাশিত হবে? এটি প্রকাশিত হতে আরও 7 থেকে 10-15 দিন সময় লাগতে পারে। ঠিক আছে স্যার, অনুদানবিহীনদের তো অনুদান চাই না, অনুদান চান না, অনুদান না চাইলে আপনারা কিছুই পাবেন না। হ্যাঁ, এটা নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। প্রথমত আপনাদেরকে চিন্তা ভাবনা করছে 2000 শিক্ষা প্রতিষ্ঠানকে অনুদানবিহীনদেরকে অনুদানভুক্ত করবে, তাহলেই এমপিওভুক্তর কাজ শুরু হবে আর কি। যাই হোক, এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব আমি আরেকটি ভিডিওতে, শুধুমাত্র ওইটা নিয়ে। তাদের অবস্থা, প্রথম ধাপের কাজ শেষ হলেই তাদের কার্যক্রম শুরু হবে। স্যার কিছু মনে করেন না। ওকে, আপনারা প্রশ্ন করছেন যেগুলো 3500 3300 অনুদানবিহীনদের অনুদান পুনরায় আবার অনুদান দেওয়া হবে, তাহলে নীতিমালা অফিস কত অনুদান পাবে? ঠিক আছে, এটা এখনও সিলেক্ট হয়নি, হবে আর কি। যাই হোক ভাই, স্বতন্ত্র সংযুক্তির মধ্যে পার্থক্য কী? পার্থক্য নিয়ে আমি আলোচনা করব। যারা যে এনটিআরসির মাধ্যমে নিয়োগ নেয় ইবতেদায়ী শাখায় তারা হলো সংযুক্ত, আর যারা এখন এনটিআরসি বাদে সরাসরি নিয়োগ পাচ্ছে তারা হলো স্বতন্ত্র। আর যে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী অথবা প্রথম শ্রেণী থেকে 15তম শ্রেণী পর্যন্ত যারা আছে, ফাজিল কামিল ডিগ্রি পর্যন্ত আছে, তারা সংযুক্ত বলা হয়। আসসালামু স্যার, স্যার কারিগরি ফাইলের কোনো খবর আছে? স্যার আমি কারিগরি ফাইলের সম্পর্কে কোনো আপডেট জানি না। স্যার আমি দাখিল ইবতেদায়ী মাদ্রাসার জুনিয়র শিক্ষক, honours masters pass degree pass থাকলেই আপনি 13তম গ্রেড পাবেন, অনার্স পাস থাকলেও 13তম গ্রেড পাবেন। মানুষের যখন একই কাহিনী শুনতে শুনতে এক ফাইল কতবার এক জায়গায় যাবে, কতবার যায়, আপনাকে আমি এটা বুঝিয়ে বলবো আগামী কিছুদিন পরেই আমাদের নীতিমালা ফাইলটি কেন অর্থ বিভাগে কাজ শেষ হয়েছে, কিন্তু অর্থ বিভাগের পরে আবার অর্থ মন্ত্রণালয় কেন যাচ্ছে, এটি নিয়ে আমি একটি ভিডিও আপলোড করব বিস্তারিত নিয়ে। এখন আপাতত রবি সোমবারে অর্থ মন্ত্রণালয়ে যাচ্ছে ফাইল, অর্থ বিভাগে না, অর্থ মন্ত্রণালয়ে যাচ্ছে, এটি জেনে রাখেন। আমরা জুলাই আগস্টের বেতন কবে নাগাদ পাবো? আসলে দেখেন কবে পাবেন এটা আমি সুনির্দিষ্ট তারিখ বলতে পারবো না, তবে পাবেন। এই মাসের মধ্যে গেজেট হবে, এই মাসের মধ্যে গেজেট হবে কি না এটুকু নিশ্চিত বলে নেই, তবে 10 কার্য দিবস মানে 7 থেকে 10 কার্য দিবসের মধ্যে হবে ইনশাল্লাহ। সেম প্রশ্ন আমারও, যে উত্তর পেলেন। তারপরে হেদায়তুল্লাহ স্যার যে স্বতন্ত্র আপনার সাথে হ্যাঁ, আপনাদের এই প্রশ্নটা নিয়ে গেজেট যে প্রশ্ন নিয়ে করছেন আপনি, গেজেটটি মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছ থেকে পাশ হয়েছে, এটি রবিবার হয়তোবা আপনাদের প্রধান উপদেষ্টার থেকে পাশ হয়ে সোমবারে অর্থ বিভাগে যাবে, সরি অর্থ বিভাগ না, অর্থ মন্ত্রণালয়ে যাবে। বারবার অর্থ বিভাগ বলতেছি কারণ অর্থ বিভাগটা হলো আমাদের মাদ্রাসা ও কারিগরি বিভাগের শাখা আর কি, সেই শাখায় একটি অর্থ বিভাগ আছে। যাই হোক স্যার, 13তম গ্রেড কোন মাস থেকে পেতে পারি স্যার? আমাদের নীতিমালা প্রকাশ হলেই আপনি বুঝতে পারবেন কোন মাস থেকে পাবেন। আমরা চেয়েছি যেন আমাদের জুলাই থেকে এরিয়া সহ দেওয়া হয়। স্যার ফাজিল দ্বিতীয় বর্ষে পড়ালেখা করছে, আপনি ফাজিল চালায় যান, সমস্যা নাই। যখন ফাজিলের সার্টিফিকেট দেবেন তখন আপনাকে 13তম গ্রেড দেওয়া হবে। অনুদানবিহীনরা কবে থেকে এমপি আবেদন করতে পারেন? প্রথম ধাপের কাজ শেষ হয়ে যাওয়ার পরে আপনারা 2000 শিক্ষা প্রতিষ্ঠানকে অনুদানভুক্ত হিসেবে যুক্ত করবে, তারপরে যুক্ত করা মানেই এমপিওর কাজ শুরু হওয়া আর কি। অনুদানভুক্ত মাদ্রাসা আর বেতন কোন মাস থেকে হতে পারে এটি আমি এখন সুনির্দিষ্ট তারিখ বলতে পারতেছি না, তবে হবে। স্যার স্বতন্ত্র বিদ্যালয়ের এমপিও গেজেট আগামী সপ্তাহে প্রকাশিত হতে পারে, আগামী সপ্তাহে প্রকাশ হতেও পারে, নাও পারে। হ্যাঁ, সময় লাগবে, আমি সময়ের কথা উল্লেখ করবো না, কারণ আপনাদের বললে আপনারা খালি ওই দিনটি ধরে রাখেন। আমাকে যেটা বলছে সেটি হলো আগামী 7 কার্য দিবসের মধ্যে হতে পারে, ঠিক আছে, এটা হবে যে তা না। ফাইলটি আবার অর্থ বিভাগে কেন যাবে স্যার? অর্থ বিভাগ না, এটা শিক্ষা মন্ত্রণালয়ে যাবে। কেন যাবে এটি আমি একটি ভিডিও আপলোড করব, পুরো বিস্তারিত ভিডিও আপলোড করব। হ্যাঁ, আমি এটি নোট করে রাখছি। মাদ্রাসা ধরনের 3 জন অনুদান পায় আর দুজন যারা পায় না তারা পাবে, তাদের নতুন করে ইন্ডেক্সের জন্য আবেদন করা লাগবে। স্যার 5 নম্বর শিক্ষক তাদের নতুন করে আবেদন করা লাগবে স্যার, ইন্ডেক্সের জন্য তারা পাবে আর কি, তারা বাদ যাবে না, কোনো শিক্ষকই বাদ যাবে না। ফাইল কি প্রধান উপদেষ্টা সাইন হয়েছে নাকি আবার হয়ে যাবে? স্বতন্ত্র ইবতেদায়ী গেজেট যেটি, সেটি প্রধান উপদেষ্টার স্বাক্ষর হয়নি, সেটি রবিবারে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, হাতে হাতে হওয়ার সম্ভাবনা বেশি। রবিবারে না হলে সোমবারে হবে এবং সোমবারে হয়েই অর্থ বিভাগে যাবে। তবে আমি এত কিছু জানি না, আপনাদের আগামী রবি সোমবারে আপনাদের অর্থ বিভাগে যাওয়ার সম্ভাবনা আছে, প্রধান উপদেষ্টার কাছে যাবে, ফাইল যাবে। ফাইল শিক্ষা উপদেষ্টার কাছ থেকে প্রধান উপদেষ্টার কাছে যেয়ে, ওই প্রধান উপদেষ্টার কাছে কোনো ফাইল আটকে থাকে না, দিনের কাজ দিনই হয়ে যায় যদি উনি বাইরে না থাকেন, অফিসে থাকেন। হ্যাঁ, নতুন নীতিমালা অনুযায়ী নবম আলিম পাশে আবেদন করা যাবে না? আবেদন করা যাবে না। আপনি তো বলেছেন যে সংযুক্ত ফাইলটি অর্থ বিভাগ থেকে পাশ, হ্যাঁ অর্থ বিভাগ থেকে পাশ হয়েছে, এটি অনুবিভাগ, এটির বিস্তারিত আলোচনা করবো। অর্থ বিভাগ থেকে পাশ হয়েছে সেটা সত্যি, এটি অর্থ বিভাগ না, এখন যাবে অর্থ মন্ত্রণালয়। যদি আমি বলে থাকি অর্থ বিভাগের কথা তাহলে এটি আমি ভুল বলেছি। ভাই আমরা যতটুকু জানতে পেরেছি সব জায়গায় 10টি 90টি তালিকা স্বাক্ষর হয়ে প্রধান উপদেষ্টার আর টেবিলে ছিল, তাহলে এখন আবার কি বলছেন ভাই? জি, আমি যেটা জানতে পেরেছি সেটাই আমি আপনাদেরকে বলেছি, এই আর কি। অনুদানভুক্ত এটার উত্তর দেওয়া হয়েছে। দশম গ্রেডের খবর কি? ইনশাল্লাহ দশম গ্রেডের খবর ভালো, নীতিমালা প্রকাশ হলেই দশম গ্রেড পেয়ে যাবেন। 13তম গ্রেড কি একটু সিরিয়াসলি কাজ করেন? জি স্যার, সিরিয়াসলি কাজ করে বলেই তো আপনাদের জন্য আমি মন্ত্রণালয়ে গিয়েছি এবং সেই দিনই আপনাদেরকে লাইভের মাধ্যমে জানিয়েছি কী কী, এবং পরের দিন মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছ থেকে ফাইলটি অনুমোদন হয়ে এখন আমাদের সচিব স্যারের দপ্তরে অর্থাৎ এমপিও শাখায় আছে এবং এমপিও শাখা থেকে আগামী রবি অথবা সোমবারে অর্থ মন্ত্রণালয় যাবে, অর্থ মন্ত্রণালয় যাবে। আলহামদুলিল্লাহ, আপনার আপডেট অপেক্ষা থাকি। ধন্যবাদ স্যার, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। 13তম গ্রেড পাবে? হ্যাঁ স্যার, পাবে, ফাজিল ডিগ্রি পাস থাকলেই 13তম গ্রেড পাবে।
অনুদানভুক্ত মাদ্রাসার তালিকা কবে প্রকাশ হতে পারে? স্যার এটি প্রকাশ হতে আরও 7 থেকে 10 কার্য দিবস লাগতে পারে। ভাই আপনি বলছিলেন নভেম্বর মাসে ABC, আপনি বললেন এই ক্যাটাগরি। জি, ABC মানে 2000 শিক্ষা প্রতিষ্ঠানকে অনুদানভুক্ত হিসাবে, অনুদানবিহীনদেরকে অনুদানভুক্ত হিসাবে কার্যক্রম হবে। এটি আমি আরও বিস্তারিত আলোচনা করবো আরেকটি ভিডিওতে। তবে 2000 শিক্ষা প্রতিষ্ঠানকে আমি যতটুকু তথ্য পেয়েছি বা আমাকে যতটুকু আমি নিজের কানে শুনেছি, যতটুকু প্রশ্ন আমাকে বলেছে ততটুকু আপনাদেরকে বলতেছি। হ্যাঁ, করতে পারি না। জি ধন্যবাদ, ধন্যবাদ স্যার, ধন্যবাদ। অনুদান বিহীনদের নবায়নের সুযোগ এখনও আছে, সকল প্রতিষ্ঠানের জন্য নবায়নের সুযোগ আছে। স্যার 18তম নিবন্ধন পাশ করেছি আমি, ফাজিল পাস, কিন্তু আলিম পাস দিয়ে আবেদন যাই করেন না কেন, ফাজিল এবং ডিগ্রি পাস থাকলে আপনি 13তম গ্রেড পাবেন, অনার্স পাস থাকলেও 13তম গ্রেড পাবেন। অনুদানবিহীনরা তো অনুদান চায় না, এমপিও হতে চায়। হ্যাঁ, অনুদানবিহীনরা অনুদানভুক্ত হওয়া মানে এমপিওর কার্যক্রম যুক্ত হওয়া। এটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করবো আরেকটি ভিডিওতে। তবে এটুকুই বলে রাখলাম। কোডভুক্ত মাদ্রাসা কি এমপিভুক্ত হবে? হ্যাঁ হবে। আপনাদের জন্য আরও সুখবর আমি কিন্তু বলেছি, মাননীয় যে প্রধান উপদেষ্টা কিন্তু একটি ফাইল সই করেছেন, সেই ফাইল সম্পর্কে আমি আরও বিস্তারিত আলোচনা করবো। সো আজকে যারা কমেন্ট করেছেন সেই কমেন্টের উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। আরও কিছু কমেন্টের উত্তর আমি দিচ্ছি। কারি শিক্ষক যারা কামিল তাহারা কেন সহকারী শিক্ষকের চেয়ে কম বেতন পাবেন? তাদের যোগ্যতা যদি ফাজিল ডিগ্রি করা হয়নি স্বতন্ত্রতে, সেটি আলিম পাশ রাখছে, এই জন্য তাদের ইয়ে হয়েছে। যাদের 8 বছর হয়ে গেছে তারা কিন্তু 13তম গ্রেড পাবে। হ্যাঁ, তাদের নিয়ে টেনশন করা লাগবে না। যাদের চাকরির বয়স 8 বছর হয়ে গেছে তারা 13তম গ্রেড পাবে। আলহামদুলিল্লাহ স্যার, আপনার কথাগুলো মনে অনেক শান্তি পেলাম। জি আলহামদুলিল্লাহ স্যার, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। 1900 গেজেট কবে প্রকাশ হবে একটি প্রশ্ন অলরেডি দিয়ে দিয়েছে। দাখিল সহকারী শিক্ষক দশম গ্রেড পাবে কি বা স্যার এটি আমি দশম গ্রেড পাওয়ার সম্ভাবনা নাই, 11তম গ্রেড আছে, তারা যদি বিএড করে অবশ্যই পাবে। ফাইলটি প্রধান উপদেষ্টা স্বাক্ষর করেছে না, প্রধান উপদেষ্টা স্বাক্ষরের পরেই অর্থ বিভাগে, অর্থ মন্ত্রণালয়ে যাবে। হ্যাঁ, কারি শিক্ষক এটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। ইতিমধ্যেই আপনারা জানেন আমি যে তথ্যটা দিয়েছি, আমি যতটুকু জেনেছি ততটুকু তথ্য আপনাদেরকে দিয়েছি, আমার নিজের কানে শোনা, নিজের চোখে দেখা সেই তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, ফাইলটি প্রধান উপদেষ্টা স্বাক্ষর করেছে, প্রধান উপদেষ্টা এখনও স্বাক্ষর করেনি। হ্যাঁ, এটি নিয়ে আপনাদের আরও ভিডিও, আমি আরেকটি ভিডিও আপলোড করব বলেছি। ঠিক আছে স্যার, পঞ্চম টিচাররা হ্যাঁ পাবে, তাদের একসাথে ছেড়ে দেবে না, একসাথে না, তাদের ইন্ডেক্স নাম্বার লাগবে, তারপরে তারা পাবে। আলহামদুলিল্লাহ। পঞ্চম শিক্ষক কারি চেয়েছে, তাদের কেন 16তম গ্রেডে রাখলাম? এটির প্রশ্ন অনেকবার দিয়েছি। বিল কবে হবে স্যার এটি বলেছি। এসএসসি পাশেও সেম না, যারা ফাজিল ডিগ্রি পাশ করবে শুধুমাত্র তারাই 13তম গ্রেড পাবে। হ্যাঁ, আর নিচে যারা থাকবে তারা 16তম গ্রেডের বেতন পাবে। 13তম গ্রেড পেতে কি ডিগ্রি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে? আপাতত তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না, এটা দ্বিতীয় বিভাগ করা হয়েছে। ইনশাল্লাহ আজকে নীতিমালার ব্যাপারে ভালো খবর চাই। জি স্যার, আপনারা অলরেডি নীতিমালার খবর পেয়েছেন। আজকের গেজেট খবর নিয়ে ফিরবেন ভাই। হ্যাঁ, আপনাদের গেজেটের খবর আমি ইতিমধ্যেই দিয়েছি। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় কি নতুন নতুন ভবন পাবে? জি, 2000 শিক্ষা প্রতিষ্ঠান নতুন ভবন পাবে। যাদের ভবন আছে তারা পাবে না, যাদের ভবন নেই তারা পাবে। এটা স্বতন্ত্র সংযুক্ত সকল মাদ্রাসাগুলোই পাবে, যাদের নাই তারা পাবে। হ্যাঁ স্যার, আজকে 21/8 4 তারিখে স্বাক্ষর পারে কি? জি, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, স্বাক্ষর হয়ে গেছে। হ্যাঁ, মাননীয় শিক্ষা উপদেষ্টা স্বাক্ষর করে দিয়েছেন গত সোমবারে। তার মানে এগুলো আগের ভিডিও, আপনারা আগের কমেন্ট অলরেডি এই কমেন্টের উত্তরগুলো দেওয়া হয়ে গেছে, আমি আর নিচে না যাই। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।